আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তেঁতুল দিয়ে টক ঝাল মিষ্টি ললি ক্যান্ডি তৈরি করব। তৈরি করার জন্য আমি নিয়েছি তেঁতুল। তেঁতুল একটা বড় বাটির ভিতরে তেঁতুল নিয়ে পানিতে বিশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে চটকিয়ে চেলে নিতে হবে। চিনি, সাদা চিনি অথবা লাল চিনি, আপনারা যে কোনো একটা পরিমাণ মতো চিনি নেবেন। এক চা চামচ আস্ত ধনিয়া আর এক চা চামচ আস্ত মৌরি বা মিষ্টি জিরা ভেজে মৌরি গুঁড়ো করে নিতে হবে, ধনিয়াও ভেজে গুঁড়ো করে নিতে হবে। আর শুকনো মরিচ দুটো তেলে ভেজে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে, আদা ভাঙ্গা করে নিলেই হবে। আমি এখানে দেড় চা চামচের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। বেশি তেল নেওয়া লাগবে না, তেল যদি লাগে তাহলে পরে আবার একটু দিয়ে দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি তেঁতুল, আমি আমাদের দেখিয়ে দিলাম না। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়া। আমি লাল চিনি দিয়ে দিচ্ছি, আমি অর্ধেকটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে লাগলে আবার একটু চিনি দিয়ে দেবো। চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে এবার নেড়ে চেড়ে পানি শুকিয়ে নেব। আমি আরও এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে নিলাম। এবার আমি বাকি চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আমি মৌরি আর ধনিয়া কিন্তু বেশি অনেক বেশি মিহি করে গুঁড়ো করে নিইনি, একটু আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানি শুকিয়ে কিন্তু অনেকটা আঠালো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই শুকনো মরিচ দুটো ভেজে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি আধা ভাঙা, এটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলা কম তাপে রেখে এইভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে বাকি পানিটা শুকিয়ে নিতে হবে। পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, আঠালোও কিন্তু হয়ে গিয়েছে, আর একটু আঠালো বানিয়ে নিতে হবে। এবার আমি চুলা কিন্তু পুরোপুরি কম তাপে রেখে দিচ্ছি। কম তাপে রেখে বাকি যেটুকু আরও একটু আঠালো বানিয়ে নেব। পানি যেটুকুনো বাকি আছে পুরোপুরি শুকিয়ে নেব, আর পুরোপুরি যখন আঠালো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তাই চুলা কম তাপে রেখে দিচ্ছি আমি। এবার আমি সামান্য একটু তেল ঘুরিয়ে দিয়ে দিচ্ছি।
এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি পানি শুকিয়ে গিয়েছে। চুলে এবার বন্ধ করে দিচ্ছি আমি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে পুরোপুরি। ঠান্ডা হয়ে গেলে তারপর অল্প অল্প করে হাতে নিয়ে ক্যান্ডি তৈরি করে নিতে হবে। ঠান্ডা করে নিচ্ছি, এবার আমি ক্যান্ডি তৈরি করে নেব। এবার আমি একটা ফ্রিজে নিয়ে নিলাম আর হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের তালুটা তৈরি করে নেব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বাদাম। এটা আমি কাঠবাদাম নিয়েছি, বাদামগুলো আমি ভেজে নিয়েছি। আস্ত নিয়েছে, আস্ত দিতে পারবেন, মাঝে একটা ভাগ দিয়েও দিতে পারবেন, আবার চাইলে আপনারা এইভাবে একটা ভাগ দিয়ে নিতে পারবেন। আর কাঠবাদাম না যদি আপনার হাতের কাছে থাকে তাহলে আপনারা এই চীনা বাদামও ভেজে তারপর আপনারা এইভাবে ছুলে নিতে পারবেন। এবার আমি গোল করে নিয়ে আসি, ক্যান্ডিটার মধ্যে একটু ফাঁকা করে নিচ্ছি। আমি এই অর্ধেকটা বাদাম দিয়ে দিচ্ছি গোল করে, আর একটু গোল করে নিলেই হয়ে যাবে গোল একটা ক্যান্ডি। এবার আমি আরও একটা ক্যান্ডি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি লম্বা একটা ক্যান্ডি বানিয়ে নেব। আমি আস্তে একটা কাঠ কাঠবাদামে দিয়ে দিলাম। আর হাতের তলাটা একটু লম্বা করে নিলেই হয়ে যাবে। এবার আমি একটা ললি ক্যান্ডি ললি বানানোর জন্য আমি একটু যে লম্বা করে নিয়ে নিলাম। এবার আমি একটা টুথপিক দিয়ে দিচ্ছি, এই সাইডটা একটু আমি ভেঙে নিলাম আর এই সাইডটা আমি দিয়ে দিচ্ছি। আমি ক্যান্ডি বানিয়ে নিলাম আর ললিও বানিয়ে নিলাম। এইভাবে আপনারা এইভাবে বক্সে রেখে তারপর যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। আর তা নাহলে আপনারা র্যাপিং করেও রেখে দিতে পারেন ফ্রিজে। আমি আপনাদের র্যাপিং করা দেখিয়ে দিচ্ছি ফয়েল পেপার। আর এই যে এইভাবে একটা ছোট্ট পরিষ্কার একটা সুন্দর নতুন একটা পলিব্যাগ নিতে হবে, তারপরে এটা রেখে তারপর এটা র্যাপিং করে নিতে হবে। এইভাবে আপনারা র্যাপিং করে বক্সে রেখে দিতে পারবেন ফ্রিজে, তাহলে ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন। এইভাবেই ললি আপনারা এইভাবে লাঠি ধরে ধরে সুন্দর করে চুষে চুষে খেতে পারবেন। হয়ে গেল ললি ক্যান্ডি। ললি ক্যান্ডি খেতে খুবই মজা হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।